আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালের সকলকে স্বাগতম। বাইক ক্যাপিটালের নতুন যে গাড়ির কন্ডিশন, মানে গাড়ির যে কালেকশনগুলো আছে এগুলো আজকে আমরা দিয়ে দিব। আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে, তো আমি কন্ডিশন দিয়ে দিব। আসলে এদিকে অনেকগুলো উইগো দেখা যাইতেছে। অনেকেই আমার ভিডিওতে বলেন যে ভাই এই গাড়িগুলো কোনো বিক্রি হয় না, বা আসলে বিক্রি হয়ে যায়। এই যেমন এই যে একটা রেড কালার গাড়ি আছে, এই গাড়িটাই এখানে একটা সবসময় রেড কালার গাড়ি থাকে, এখানে উইগো থাকে এবং রেড কালার গাড়ি থাকে। এই যে আপনাদের একটু দেখাই দিই, এই যে মনে করেন আমাদের এই রেড কালার গাড়িটা সেল হয়ে গেছে, 22-এর মডেলের উইগো। এবং এই যে ইয়ামাহা এই গাড়িটাও সেল হয়ে গেছে, এটা জাস্ট বায়না করে দেওয়া গেছে। এই দুইটা গাড়ি আসলে নিয়ে যাবে। তো আসলে অনেক সময় ভিডিওতে দেখা যায় ওখানে লাল গাড়ি থাকে, তো অনেকেই বলে যে গাড়ি কি সেল হয় না ভাইয়া। আসলে ভাই গাড়ি প্রতিনিয়ত চেঞ্জ হয়, সেল হয় এবং নতুন নতুন গাড়ি আসে। আচ্ছা, সর্বপ্রথম আমি একটু একটা হুন্ডা ডিউর রিভিউ দিয়ে দিব। এটা হলো হুন্ডা ডিউ 19-এর মডেল, ডিজিটাল মিটারের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, 25,000 কিলো 15,000 কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চাকা দেখলেই বুঝতে পারবেন, গাড়িতে তেমন আহামরি কোনো ঘষা মাজার দাগ নাই। মানে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়িতে যে টুকটাক ঘষা আসে, মানে এগুলো তো থাকবেই। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম গাড়ি ঢাকার গাড়ি, তো ঢাকার যেই অটো রিক্সা, তো মনে করেন যে জ্যাম জট, এর ভিতরে আসলে অনেক গাড়িতে দেখা গেছে ঘষা মাজা হালকা পাতলা লেগে যায়, ওইরকম আছে, কিন্তু মেজর না, অনেক বড় ধরনের না, চোখে পড়ার মতো তেমন না। এই যে যেমন ছোট্ট একটু স্কেচ আছে, আমি একটু দেখাই দিই। তো এরকম ছোটোখাটো কিছু স্কেচ আছে। তো এটা হলো হুন্ডা ডিউ গেল। এছাড়াও ইয়ামাহা রেজেডার আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা আছে। তো এক একটা গাড়ি এক এক গাড়ি, 19-এর মডেল, 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার গাড়ি। গাড়িটা চলছে 16,000 কিলো, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চাক্কার কন্ডিশন দেখলে আসলে বুঝতে পারবেন, বাম্পার লাগানো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 1,45,000 টাকা, আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে। আচ্ছা, এই একটা গাড়ি আছে, এটাও হলো 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এ কেনা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি। এটাও ফার্স্ট ওনারের গাড়ি। গাড়িটা কম ব্যাংকের নামে আছে, স্মার্ট কার্ড। তো যে নেবেন সেও এটাও ফার্স্ট মালিক হবে, ইয়ে মানে নাম পরিবর্তন করার একটা যে ইয়া আছে ওইটা না হলেও চলবে, ক্লিয়ারেন্স পেপার আছে আমাদের কাছে। তো এটা আমরা দিয়ে দেবো। এইটার প্রাইস রাখছি আমরা 1,35,000 টাকা, 1,35,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইয়ামাহা যেটা। এই একটা গাড়ি আছে 20-এর মডেল, 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এমন জেনুইনই 10,000 কিলো চলা গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার আমরা প্রাইস রাখছি 1,45,000 টাকা, আসলে অবশ্যই কিছু সম্মান করবে। যাদের একটু বাজেট কম, আসলে গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটু বাজেট কম, আমরা আসলে কন্ডিশন অনুযায়ী গাড়ি কিনি। ইঞ্জিন সুপার ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, এটা আমরা 1,30,000 টাকা আস্কিং প্রাইস। এক একটা গাড়ি এক একটা মূল্য, ফোন দিয়ে আসবেন অবশ্যই, ডিসক্রিপশনে আছে। আর এছাড়া একটা উইগো আছে, 12,000 11,000 কিলো সামথিং চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটাও কোম্পানির নামের গাড়ি আছে, ক্লিয়ারেন্স পেপার দিয়ে দেওয়া হবে, উত্তরা বিআরটি 2 বছরের কাগজ করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার প্রাইস রাখছি আমরা 1,35,000 35,000 টাকা, আসলে হালকা কিছু সম্মান করা যাবে আর কি। আচ্ছা, তারপরে আছে আরেকটা 19-এর মডেল, কিনা 19-এর রেজিস্ট্রেশন। এটা চলা আসলে যেমন আমরা আসলে বলে দিই সত্যি কথা, আসলে এই গাড়িটা 12,000 কিলোমিটারে আছে, কিন্তু আর একটু বেশি চলা, 16-17 হাজার কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এইটা আমরা রাখছি 1,10,000 টাকা। সাদা কালারের একটা আছে, এটাও আমরা 1,10,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করা যাবে। এটা জেনুইনই মেবি 14 থেকে 15 হাজার কিলো চলা, আসলে মনে নাই এই মুহূর্তে। আমার এই গাড়ির সিঙ্গেল রিভিউ, প্রত্যেকটা গাড়ির সিঙ্গেল রিভিউ আমাদের পেজে দেওয়া আছে। আচ্ছা, রানার যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকদিন পর বাইক ক্যাপিটালের রানারের কালেকশন হয়েছে আসলে, অনেক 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 দিন পর, আসলে অনেক দিন পর একটা রানারের কালেকশন হয়েছে আসলে ভাই। এই গাড়িটা আমরা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতেছেন। গাড়িটা আমরা 22-এর মডেল, 22-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট ওনারের গাড়ি। এই গাড়িটা আমরা দেখলেই বুঝতে পারবেন, সুপার ফ্রেশ, আসলে বুঝতে পারবেন সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। এইটার প্রাইস রাখছি আমরা হলো 90,000 টাকা, আসলে কিছু সম্মান করা যাবে। এছাড়াও যারা একটু কম বাজেটের গাড়ি নেবেন তাদের জন্য রানারে যে এইটা আছে, ফুল ব্ল্যাক সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চাক্কা দেখলে বুঝতে পারবেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আসলে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা 21-এর মডেল, এইটা আমরা রাখছি হলো প্রাইস রাখছি 1,80,000 টাকা, আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে। আচ্ছা, ব্লু কালারটা যাদের লাগবে ব্লু কালারটাও আছে, ব্লু কালারটাও আমরা 21-এর মডেল, 21-এ কেনা, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের। আসলে প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল রিভিউ দেওয়া আছে আমাদের পেজে অথবা ডেসক্রিপশনে দেওয়া আছে। এটার প্রাইস রাখছি আমরা 80,000 টাকা, আসলে কিছুটা কমানো যাবে। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর আমাদের ঠিকানা ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা একতা মার্কেটের নিচে। আমাদের এই যে আমাদের গলি আছে, এই গলি দিয়ে দিলে একতা মার্কেটের নিচে যে বটতলা আসলে হাজি বিরিয়ানির পাশে যে গলিটা গেছে, এই গলিটা দিয়ে অ্যাকচুয়ালি ঢুকতে হয়। একটা দোকানের পরেই আসলে আমাদের শোরুমটা। আমাদের শোরুম ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা। নিচে ডেসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে, ওখানে আসার আগে অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা কন্ডিশন রিভিউ এবং ভিডিও এবং ছবি আমাদের পেজে দেওয়া থাকবে, আপনারা একটু পেজে ঢুকে খুঁজে নেবেন, আর না হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা গাড়ির ছবি পাঠিয়ে দিব। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।